নমস্কার। দেখুন, একটা বাংলায় প্রবাদ আছে যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিন্তু আমাদের রাজ্যের শাসক দলের অনুগামীদের এটা খাটে না। তাদের তাদের দেওয়া উচিত যে না ভাবিয়াই করিও কাজ, ভাবিয়া করিতে যেও না। কেন বলছি এখনই আপনাদের বোঝাচ্ছি। যে সম্প্রতি আপনারা জানেন যে বিহারে ভোট শেষ হয়েছে এবং বিপুল সংখ্যক আসন নিয়ে এনডিএ আবার সরকার গঠন করছে। এবার এখানে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে যে আমাদের রাজ্যের কিছু যোদ্ধারা, মানে অভিষেক ব্যানার্জি তৈরি করে দেওয়া কিছু ডিজিটাল যোদ্ধারা, তারা বিহারকে নিয়ে ফেক ন্যারেটিভ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তারা কিছু ভিডিও পোস্ট করছে যেটার সত্যতা নিয়ে সন্দেহ আছে। যেমন এই অমিতাভ সরকারের এই ভিডিওটা দেখুন, এর প্রোফাইলে গেলে আপনারা দেখতে পাবেন যে এও একটা ডিজিটাল যোদ্ধা। তো চলুন আগে তার ভিডিওটা দেখি যে সে কি পোস্ট করেছে।
फ्लैश जला के तो कोई जो है कैंडल मार्च लेकर जो है।
এ এখানে লিখছে যে নির্বাচন নাকি, মানে নির্বাচনের ডাকাতি রুখতে নাকি হচ্ছে জনগণেরা হচ্ছে নির্বাচন বয়কট করে দিয়েছে। এবার এখানে যেসব জনগণেরা মানে এরকমভাবে প্রোটেস্ট করছে, তারা অন্য কারণে প্রোটেস্ট করছে, তার সাথে ভোটের কোনো সম্পর্ক নেই। কিন্তু এটা আপনি কি করে বুঝবেন? আমি কিসের ভিত্তিতে বলছি? The activist বলে একটা ইউটিউব চ্যানেল আছে, সেখান থেকে এটা ঝাড়া হয়েছে। The activist YouTube চ্যানেলে যদি আপনি যান তাহলে দেখা যাবে যে দু মাস আগে এটাকে ছাড়া হয়েছে এবং এর যে দাবি সেটা ভোট চুরি বা হচ্ছে ভোটের সাথে কোনো সম্পর্কই নেই, এটা অন্য কারণে হয়েছে। সেটাকে এই বাংলার ডিজিটাল যোদ্ধা মানে ভোট চুরির নামে খাটিয়ে দিল। আর একটা ফেসবুক পেজ আছে যেখানে লেখা যে বাংলার, মানে ফেসবুক পেজের নাম যে বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি। প্রোফাইলে গেলে দেখতে পাবেন যে এও ডিজিটাল যোদ্ধা। এবার এখানে প্রবলেমটা কি হয়েছে যে এই যে মানে ভিডিওটা প্রকাশ করেছে সেখানে একটা প্রবলেম আছে। এখানে বলছে নাকি সে মানে বিহারের চন্দ্রপুর যে রেল স্টেশন সেখানে নাকি ভোট চুরির জন্য আন্দোলন চলছে। ভাবা যায়? এবার এটাও একটা ফেক ভিডিও। আমি কেন বলছি, ভিডিও লাস্টে আপনি দেখবেন যে রেশমি নামে একটা ট্রেন দেখতে পাওয়া যাবে, সেই ট্রেনটার নাম রেশমি। যেহেতু এবার যখন দেখলাম যে প্রভাত খবর বলে একটা হচ্ছে যে আর্টিকেল বা নিউজ চ্যানেল, সেখানে কুর্মী সমাজের একটা অবরোধ হয়, তারা কি করে রেল হচ্ছে অবরোধ করে দেয়। আর কোথায় করে না ঝাড়খণ্ডের চন্দ্রপুর রেল স্টেশনে। এবার কিভাবে বুঝলাম ব্যাপারটা, যে রেলের নাম, যে ট্রেনে লেখা যে নাম রেশমি, সেটা হুবহু মিলে যাচ্ছে। আমি লিঙ্কটা হচ্ছে আমি ও ডেসক্রিপশানে বা হচ্ছে ক্যাপশানে দিয়ে দেবো, আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপরে আরেকজনকে বলবো, মানে সে একটা ইউটিউবার এবং সে কিভাবে ফেক ন্যারেটিভ চালাচ্ছে একবার দেখুন। তার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে খবরওয়ালা।
এভাবে লক্ষ লক্ষ মানুষ ভোট চুরির বিরুদ্ধে পথে নামা কিন্তু একেবারেই স্বস্তিদায়ক না শাসকের জন্য।
কারণ আপনারা জানেন আমাদের দুই প্রতিবেশী দেশ নেপাল ও বাংলাদেশ।
যে সে পাশে ভিডিওগুলো দেখাচ্ছে সেটা তো আগে একটা আমি বলে দিলাম, তারপরে যে ভিডিওটা দেখাচ্ছে সেটা হচ্ছে যখন হচ্ছে জুবিন যে গায়ক তিনি মারা গেছিলেন তার শোভাযাত্রার ভিডিও, সেটাকে কেটে মানে সেটাকে কেটে আপনাদেরকে দেখাচ্ছে। আর এর ইউটিউব চ্যানেলের নব্বই এর নব্বই হাজার সরি এক লাখের উপরে ভিউ আছে। এই যে ভিডিওটা চালাচ্ছে, আমি পাশে আরেকটা ভিডিও চালাচ্ছি, দেখুন তো মিলছে কিনা। যাই হোক, আমি এদেরকে বলবো যে দয়া করে যখনই কোনো ভিডিও ছাড়ে বা হচ্ছে কোনো নিউজ ছাড়বে, অন্তত সত্যতা যাচাই যাচাই করে নিক, নাহলে পরে মানুষের কাছে মানে হাসির পাত্র এরা হয়ে যাবে।